হ্যালো বন্ধুরা, আবারও ওয়েলকাম জানাই আমার ছোট্ট একটি ব্লগে। আজকে ছিল রবিবার, অনেকদিন পরে কিন্তু পোস্ট করছি, এডিট করে উঠতে পারিনি বলে পোস্ট করতে পারিনি। তো বেরিয়ে পড়েছি টোটো করে ভোলাগিরি যাবো বলে। তো দেখতে থাকো, ভীষণ রোদ ছিল, যদিও এখন কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রায় বলতে গেলে রোজই বৃষ্টি হয়েছে। তো পৌঁছে গিয়েছি ভোলানন্দ আশ্রমে। এটা কিন্তু আমার ফার্স্ট এখানে আসা, সপরিবারে এখানে চলে এসেছি। আর এখানে আমি কখনো আসিনি, শুনেছি কিন্তু কোনোদিন আমার আসা হয়নি। ইভেন আমার মেয়েরও কিন্তু এটা ফার্স্ট এখানে আসা। আর কেমন লাগছে কিন্তু বলো আবার। আর ড্রেসটা কেমন লাগছে, এটা কিন্তু আমি কাস্টমাইজ করে বানিয়েছি, মানে টেলারকে দিয়ে। তো ওইখানে যখন যাচ্ছি, মানে যখন উঠছিলাম, ওইখানে অ্যাটমসফিয়ারটা না এতটা ভালো লাগছিল, রোদ ছিল কিন্তু এরপরও এতটা ভালো লাগছিল, চারপাশে গাছ, আর একটা আলাদা ধরনের একটা শান্তি, একটা আলাদা ধরনের মানে খুব ভালো লাগছিল। তো এখানে গিয়ে দেখি বরাবর মন্দির বন্ধ ছিল, কারণ আমরা যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল। হ্যাঁ। তো তার জন্যেই। আর এদিকে ধরে আছে কাঁঠাল, এটা কিন্তু আমার বেশ ফেভারিট কিন্তু আমার কাঁঠাল। আর এখানে দুটি শালিক পাখি এখানে গল্প করছিল, দেখতে পেয়েছো। আর এটা, এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা নতুন হয়েছে, এটা নাকি বেশি দিন হয়নি এই পার্টটা আর কি। ওই জায়গাটা ছিল আগেও, এই যে এখন দেখতে পাচ্ছ জায়গাটা, এটা হচ্ছে নতুন হয়েছে, আগে ছিল না। তারপরে এখানে একটা বট গাছের মতো আছে, তো ভাবলাম এখানে গিয়েই বসি। আর চারপাশটা শুধু দেখো, শুধু সবুজ সবুজ ভরা। এত সবুজ আর কোথায় পাওয়া যায় বলো এই শহরে? এত এইসব স্মার্ট সিটি যেটা বলে, কোথায় আর পাওয়া যায় বলো? সবাই খালি এখন গাছ কেটে নিতেই খালি ব্যস্ত। আর এখান থেকে দেখো সেই রাস্তাটাই দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে জানো। আর এটা দেখো আকন্দ ফুল গাছ, এটা ঠিক নিচের থেকে একদম গোড়ার থেকে এটার ফুল ফুটেছে। এটা হচ্ছে এটার স্পেশালিটি। আর এই উনি হচ্ছে একজন মহারাজ, যিনি এখন নেই। তো ওনার স্মৃতিস্বরূপ এটা, মানে এই মন্দিরটা রাখা হয়েছে। তারপরে এদিকে আমার মেয়ে না ওইখানে গিয়ে বেশ ভীষণ খুশি, মানে এত বড় জায়গা তো এখনো পায় না, আর বাড়িতে কতটাই বের হয়, বাড়িতে আমাদের কিন্তু উঠোন আছে, তবুও মানে তেমন বের করা হয়ে ওঠে না। আর আমার মেয়ের একটা স্বভাব আছে, সঙ্গে সবাইকে নিয়ে যাবে, তো যার জন্য আর হয়ে ওঠে না। তো এটা দেখতে পাচ্ছ, এখানে আছে না মহারাজজি আছে, ওনার সঙ্গে পরিচয় করাবো, ওনার সঙ্গে তোমাদেরকে দেখাবো।
আর এটা হচ্ছে যেখানে আমরা প্রসাদ নেব ওই রুমটা হচ্ছে এর ঠিক ডান দিকেই। তো সুন্দর অনেক ধরনের গাছ, আর গাছ দেখলে এমনিতেই আমার মন ভালো হয়ে যাচ্ছে।
পাখি।
আর দেখো, ওই দেখো কতগুলো সুন্দর সুন্দর কবুতর। আর ওই পাশেই কিন্তু জানো সোজা যে যাচ্ছে ওইখানটাই, এর ঠিক ডান দিকেই আছে রান্নাঘর, ওরা রান্না করে।
বলো, বলো।
আর ওইখানে গিয়ে না শুনতে পাচ্ছি গীতা পাঠ করছে স্টুডেন্টরা। ওইখানে অনেক স্টুডেন্টস আছে। স্টুডেন্টরা না এক একজন এক এক ধরনের সাফারার, মানে হয়তো কেউ মা বাবা নেই বা হয়তো খুব নিডি ফ্যামিলির থেকে দিয়ে গেছে, মানে এক একজন এক একটা প্রবলেমে আছে। তো ওরাই এখানে থাকে, ওরাই পড়াশোনা করে এখানে থেকে, তো ওরাই এখানে থাকে আর কি। তো ম্যাডাম আবার এত দৌড়াদৌড়ি করছিল, তো জল খেতে হবে, তো জল খাইয়ে দিলাম ম্যাডামকে। আর দেখতে যে পাচ্ছ পেছনে, ওনাকেই আমরা চিনি, উনিও এখানে স্টুডেন্ট, কিন্তু এখন আমার হাজব্যান্ডের বলতে পারো ফ্রেন্ডের মতোই হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড প্রায় সময় অফিস থেকে ওইখানে যায়। তো ওনার কারণে ওই জিজ্ঞেস করে আমরা এখানে গিয়েছিলাম। আর উনি হচ্ছে মহারাজ। বেশি একটা ভালোভাবে ভিডিও করতে পারিনি, স্বাভাবিক। এখানে সবাই কীভাবে জিনিসটাকে নেবে জানি না। আর এটা জানো মজার কথা, আমার মেয়ে ওখানে বসে আঙ্গুল খাচ্ছিল আর কি। তো উনি কি করলো মহারাজজি, সঙ্গে সঙ্গে গিয়ে একটু মধু নিয়ে এসে ওর আঙ্গুলে মনে লাগিয়ে দিয়েছে। আর সবাই হাসছিল, আর ও তো আরও বেশি টানছিল আঙ্গুল। তো এখানে হচ্ছে মন্দিরের জায়গাটা, এখানে মানে মেইন মন্দির যেটা হচ্ছে এইটাই। তো ওইখানে গিয়ে বসেছিলাম, সবাই বসেছিল প্রসাদ নেওয়ার জন্যেই। তো এটা হচ্ছে মেইন মন্দিরটা আর কি। কখনো বিকেলবেলা যাওয়া হয়নি। আমার হাজবেন্ড বলছিল এখানে খুব সুন্দর করে আরতি করা হয়, তো যাবো কোনো দিন, যদি যাই তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর এই হচ্ছে শিব মন্দির, যার কথা বলছিলাম নতুন হয়েছে, এই জায়গাটাই নতুন হয়েছে। তো খাওয়ার টাইম হয়ে গেছে, প্রসাদ দেবে এখন, তো এখানে চলে গেলাম। আর ওইখানে জানো একটা জিনিস খুব ভালো লেগেছে জানো, ওইখানে স্টুডেন্টসরা যে আছে না, ওরাই কিন্তু সার্ভ করছে, ওরাই সব কিছু সার্ভ করেছে। দেন জল থেকে শুরু করে এভরিথিং, মানে ওরাই করছে, ওদেরকে শেখানো হচ্ছে। আর মেয়েকে নিয়ে কোয়াইট টাফ হয়ে যাচ্ছিলো, কারণ ওকে তো বসানো মুশকিল হয়ে যাচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ। আর তেমনভাবে ভিডিও করছি না, কারণ বললাম না সবাই সব কিছু ভালোভাবে নেয় না, তো স্বাভাবিক, ঠিকই আছে। তো এখানে ছিল অনেক কিছু ছিল, ভাত ছিল, কচু শাক ছিল, ডাল ছিল, কুমড়ি ছিল, তারপরে পনির ছিল, তারপরে পটলের দোরমা বলে ওইটা ছিল, তারপরে পায়েস ছিল, সব ছিল। রবিবার বলে একটু স্পেশাল ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বেশি আর ভিডিও করিনি, বললাম না যে সমস্যাটা বললাম। তো কেমন লাগলো কিন্তু জানিও কিন্তু। আর অনেকদিন পরে শেয়ার করলাম, একটা কিন্তু লাইক তোমাদের কাছ থেকে আশা।